দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
Rice মিলের ড্রেন তৈরিতে বাধা স্থানীয়দের, প্রতিবাদ বিজেপি নেত্রীর। ঘটনা গোঘাট থানার অন্তর্গত পচাখালী এলাকার। ওই এলাকায় একটি রাইস মিল আছে, যে রাইস মিলের নিঃসৃত বর্জ্য নাকি এলাকার কৃষি জমি নষ্ট করছিল। কৃষকরা আগে প্রতিবাদ করেছেন। এরপরে প্রশাসনের হস্তক্ষেপে ওই রাইস মিলকে একটি ড্রেন করার পরামর্শ বা অনুমতি দেওয়া হয়। সেই মতো ড্রেন তৈরি করতে গেলে স্থানীয় কিছু দোকানদার এসে বাধা দেন, ঝামেলা করেন। তবে কী কারণে সঠিক বাধা, তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো কথা বলতে চাননি। ময়দানে নামেন বিজেপি নেত্রী দোলন, তার প্রতিবাদ শুরু হয়। তিনি বলেন যে খুব ভালো কাজই হচ্ছে, ড্রেন থেকে বর্জ্য নিঃসৃত হয়ে খালে গিয়ে পড়বে, এখানে বাধা কেন দিচ্ছে দোকানদাররা, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। এই নিয়ে তুমুল বাক বিতণ্ডা তৈরি হয়। অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে ড্রেন তৈরি শুরু হয়। দেখুন বিস্তারিত।
এখানে একটা বিগত 2 বছর আগে রাইস মিল তৈরি হয়েছে। যখন এই রাইস মিলটা তৈরি হয়েছে, তখন এইখানকার যারা পচাখালির দোকানদার ছিল, তারা প্রত্যেকে সই করেছে এই রাইস মিল তৈরি করার সমর্থে। আজকে রাইস মিলটা তৈরি হয়ে যাবার পর তার নিকাশি ব্যবস্থা নেই। নিকাশি ব্যবস্থা না থাকার জন্য এই বিগত 2 বছর আমাদের মালিকানা জায়গার উপর দিয়ে জল যাচ্ছে এবং সেইখানে 2 বছরের পচা জল, দুর্গন্ধ, মশা এবং আমার নিচতলাটা পুরো ড্যাম হয়ে যাচ্ছে ঘরের। আমি ঘরটা সেখানে বসবাস করতে পারি না। প্রচণ্ড সমস্যার মধ্যে আমি থাকাতে আমি বারবার মিল মালিককে অনুরোধ করেছি। মিল মালিক আমার অনুরোধে এবং এখানকার চাষিদের অনুরোধে, এখানে যত চাষের জমি সব নষ্ট হয়ে যাচ্ছে, চাষিদের অনুরোধে পঞ্চায়েত পারমিশন নিয়ে ওনাকে পঞ্চায়েত রেখে দিয়ে যায় যে রাস্তা খনন করে সরকারি খালে এই জল ফেলতে। এখানকার মানুষ দাবি রাখতে পারে যে এই খালে জলটা না ফেলে খাল থেকে আরও 50 ফুট কি 100 ফুট, 200 ফুট দূরে পাইপ লাইন নিয়ে যেয়ে এই জলটা ফেলতে পারে, তাহলে দুর্গন্ধটা ফাঁকা জায়গায় যাবে। কিন্তু সরকারি খালে জল ফেলার রাইট আছে। সেইখানেতে জল উনি ফেলার জন্য যে নিকাশি কাজ করছেন, সেখানে এসে আজকে যে দোকানদাররা একদিন পারমিশন দিয়েছে, সেই দোকানদাররা এসে আজকে অবজেকশন দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে এটা? যখন টাকা লিবার বেলায় ছিল, সই করার বেলায় ছিল, তখন সবাই নিয়েছে। আজকে পঞ্চায়েত প্রধান কোথায়? নাকা সর্ষের তেল দিয়ে উনি কি ঘুমাচ্ছেন? উনি তো ট্যাক্সের টাকা নেন ব্যবসা করতে গেলে। আজকে উনাকে ডেকে দেখাতে হবে। আজকে যখন মিলটা হয়ে গেছে, তখন তো এটা বললে হবে না, জল ফেলতে দেবো না। তখন এখানকার মানুষ ভেবেছিল যে এই মিলটা হয়ে গেলে এই জায়গার দাম বেড়ে যাবে। আর আজকে দেখছে জায়গার দাম যখন কমে যাচ্ছে, সবারই সমস্যা হচ্ছে, তখন সবাই মিলে আজকে অবজেকশন দিতে এসছে। করা জিনিস কখনো বন্ধ করা যায় না। প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, রাইট আছে কাজ করার। আজকে আমি 2 বছর যে কষ্টটা সহ্য করছি, এরা কোথায় ছিল আজকে? যখন মিলটা হয়েছে তখন সই করেছে?
কি চাইছেন এখন?
এখন চাই পঞ্চায়েত প্রধান, বিডিও আসুক, যারা পারমিশন নিচ্ছে, যারা ট্যাক্সের টাকাটা গুনে, যারা প্রতি মাসে এই মিল থেকে মোটা অঙ্কের টাকা কর করে গুনে নেয়, তারা এসে এই নিকাশি ব্যবস্থা দেখিয়ে দিয়ে যাক অবিলম্বে। মিল মালিককেও সহযোগিতা করুক, প্রত্যেকটা চাষিকে সহযোগিতা করুক, আম জনতাকে করুক। প্রয়োজন পড়লে এই জল যদি আরও কিছুটা পাইপ দূরে নিয়ে যেতে হয়, খাল কেটে সেই পাইপ ঢুকিয়ে আরও দূরে নিয়ে যেয়ে ফেলা হোক। কিন্তু এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না। আপনি চলুন আমার বাড়ির চারপাশটাতে কী অবস্থা। এই 2 বছর পুরো জলে একদম অবস্থা খারাপ, ঘরটা পুরো রসে যাচ্ছে, ওই ঘর করতে জিভটা বেরিয়ে গেছে আমার।
আজকে আংমাং কথাবার্তা বললে মানা যাবে না, এর বিকল্প ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে অবিলম্বে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
উপস্থিতিতে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে খালেতে জল ফেলার জন্য, এবং পঞ্চায়েত বিডিও সমস্ত পারমিশন নিয়ে এদিকে জল ফেলা হচ্ছে। চাষিদের সুবিধার্থে, চাষিরা যাতে যেদিক দিয়ে করতে বলেছে, পাঁচজনের সুবিধার্থে আমরা খনন ড্রেন করে পাইপ দিয়ে নিজ খরচায় দিয়ে জল ফেলে দিচ্ছি।
আপনাদের সমর্থন এটা সমর্থনেই চাষি এবং আপনাদের সমর্থন এটা করা হচ্ছে।
হ্যাঁ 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 চাষি যেটা বলেছে সেদিকে সবাই পাঁচজনের উপস্থিতিতে।
আজকে তাহলে কেন বাধা দেওয়া হচ্ছে?
বাধা, যারা একদিন সই করেছে তারাই বাধা দিচ্ছে।
যারা একদিন সই করেছে তারাই বাধা
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই রাইস মিলটার হচ্ছে চালাই।
নাম?
নাম শ্যামসুন্দর কুণ্ডু।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পচাখালি যখন এই মিলটা হয় তখন সই করেছিল কে কে? তাদেরকে ডাকো আগে, তাদেরকে ডাকো, তারা এই মিলের জলগুলো বয়ে নিয়ে যাবে, তাদেরকে ডাকো। তখন সবাই ভেবেছিল উন্নয়ন হবে, আর আজকে যেই দেখাচ্ছে মিল হয়ে চারদিকে ডুবছে, সব এবার অনুন্নয়ন হচ্ছে নাকি? আমি যাবো কোথা? আজ আমার ঘরটা ভেঙে পড়ে গেলে কে দিবে তার দায়? কে তার দায় দিবে আগে তোমরা বলে দাও। না, সব দিচ্ছে পঞ্চায়েত প্রধানকে ডাকো এখানে। এই ট্যাক্সের টাকা পঞ্চায়েত প্রধান নিয়েছে, এই পারমিশনের টাকা পঞ্চায়েত প্রধান নিয়েছে, পঞ্চায়েত প্রধানকে ডাকো, দেখে ঠিক করো। আজকে মিল করতে দিয়ে তাকে জল ফেলতে দেবো না, এগুলো ইয়ারকে মারানো কথা হচ্ছে, লোকের সঙ্গে গা জোড়ালি। সরকারি নিকাশি ব্যবস্থায় সরকারি খালে জল ফেলার রাইট যে কোনো মানুষের। পারমিশন বলেছেন, পারমিশন দিয়ে যান। ওই কি ওই গরম ঘরে দেখাবে, তখন পঞ্চায়েত পারমিশন আছে, পঞ্চায়েত যখন মিলটা সবাই সই করেছিল।
ক্যামেরাটা বন্ধ করো না।
যখন মিলটা হচ্ছে তখন আবার উল্টো পাল্টা বকছো তুমি, তুমি লোকগুলোকে ফাঁসাচ্ছ, তোমার জন্য এরা জেল খাটবে সাধারণ মানুষগুলো।
সেইটাই তো দেখতে চাইছি, সেইটাই তো দেখতে চাইছি। দেখাচ্ছ তুমি, তুমি উল্টো পাল্টা বকছো। কেউ ফাঁসাইনি, আমি বকিনি, আমি বলিনি, আমি সেটা ঠিকই, আমি তোকে বলিনি, তোকে বলিনি।
তুমি একদম জানোনি যেটা বলনি। কে বলে? কবে বলেছিলে?
জিজ্ঞেস করনি, জিজ্ঞেস কর না, জিজ্ঞেস কর না।
কবে অবজেকশনটা দিয়েছিলে? কবে দিয়েছিলে অবজেকশনটা বলো?
পাশে বলতো তোর কোনোদিন বলতে বলে তো
আজকে 2 বছর আমি পচা গন্ধ সহ্য করতে ঘরটা ভেঙে পড়ে যাবে যা অবস্থা হয়ে রয়েছে। আর তোমাদের ঘরটা গ্যাস গন্ধ লেগে যাচ্ছে তোমাদের।
হ্যাঁ লাগবে।
ইয়ার কি মনে হয়েছ?
বলছি তো ওইদিকে অবজেকশন করো, অবজেকশন করো,
তোমরা জানতো না মিল হলে আওয়াজ হবে, তোমরা জানতো না মিল হলে পচা গন্ধ পাবে, তখন তোমরা অবজেকশন দাওনি কেন?
হ্যাঁ তখন
তখন সব সই করে সুর সুর করে সব ঢুকে পড়েছিলে। আজকে অবজেকশন, আজকে পুরো ঘরটা আমার 2 বছর জলের তলায় পড়ে আছে।
কেউ কথা লিখে সেটা দেখা সেদিন দেখেছি, সেদিন দেখেছি।
কোথায় ছিলে তোমরা? ওই একদিনে তো প্রতিবাদ করতে যাওনি, একদিনে প্রতিবাদ করেছিলে?
আমি তোকে বলেছি, আমি তোকে বলেছি, সব প্রতিবাদ করেছি।
মাটি ময়দা তুমি করেছো।
জিজ্ঞেস কর না, জিজ্ঞেস কর না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।